শুক্রবার সন্ধ্যায় আনুমানিক সাতটা নাগাদ দুজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তাদের সঙ্গে যুক্ত চারজন ইন্ডিয়ান টাউট। এদের সকলকে গ্রেফতার করে police. এই নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং শনিবার তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়। পুলিশের দেওয়া সাক্ষাৎকারে বলেন, শুক্রবার সন্ধ্যা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে আগরতলা রেল স্টেশনে কিছু বাংলাদেশি যুবক আসে। তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে। সিআরপি থানার এক গোয়েন্দা দপ্তরে যৌথভাবে স্টেশনে এন্ট্রি এবং এক্সিট গেট নাকাবন্দি করে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা ঢোকার সাথে সাথে একজন পুরুষ ও একজন মহিলার সঙ্গে আরও চারজন মিলে খুব দ্রুতভাবে এক্সিট গেটের দিকে যাচ্ছিল। ওনাদের গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশদের। police তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা বলেন যে তারা দুজন বাংলাদেশি আর বাকিদের বাড়ি স্থানীয়। তারপর তাদের থানায় নিয়ে আসা হয় এবং মামলা করা হয় তাদের নামে।
প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, গোপন সংবাদ, যে আমাদের যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে, তো ওটার মধ্যে কিছু বাংলাদেশি লোক আছে এবং তারা টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর। তো যখন আমরা এরকম খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে আমরা সব জায়গাতে মানে চেকিংয়ে বসে যাই। তারপর যেইমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, টোটাল ছজন। তারা খুব স্পিডে মেন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই, মামলা নেই। তো এই মামলাতে তাদের ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে যারা বাংলাদেশে যিনি লেডিস আছেন উনি বলছেন উনির নাম শ্রীমতী রূপসী রানী মজুমদার, ওনার কুমিল্লা ডিস্ট্রিক্টে বাড়ি। আর যিনি পুরুষ লোক জেন্টস ছিলেন ওনার নাম শাকুলচন্দ্র বৈদ্য, ওনার ওনারও চাঁদপুর ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি। ওনার সম্পর্কে বলছে স্বামী স্ত্রী এবং ওনার সঙ্গে তাদের একটা বাচ্চাও আছে। তো আর যারা চারজন সঙ্গে ছিল তাদের নাম হলো শ্রী লক্ষ্মণ সরকার, তারপরে আছে দ্বিজন নম দাস, তারপরে আছে সঞ্জিত সাহা এবং সুমন দেব। ওনাদের বাড়ি প্রত্যেকেরই সাউথ জয়নগর, যা আমাদের এডিনগর থানার অন্তর্গত। তো আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আরও আমরা দেখব যে এটার সঙ্গে আরও কে কে জড়িত আছে, আমরা ওইগুলিকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনব। তাদের কাছ থেকে বেসিক্যালি সবার কাছ থেকে স্মার্ট মোবাইল পাওয়া গেছে, সঙ্গে ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু ডকুমেন্টও পাওয়া গেছে যা বাংলাদেশ এবং ওই আমরা এইগুলিও ভেরিফাই করছি, এইগুলি কতটুকু যুক্তিসঙ্গত বা এর পিছনে আরও কী কী থাকতে পারে আমরা দেখছি।